সাবেক প্রধানমন্ত্রী তিনবার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আমাদের মাঝে নেই এটি ঘোষণা দিয়েছে আজকে ভোর ছয়টায় বাংলাদেশ সময় তিনি অনেক বিতর্ক ছিল বিতর্ক থাকবে কখন মারা গেছেন তিনি এই নিয়ে প্রশ্ন তুলছে অনেকে ঘোষণা দেওয়া হয়েছে আজকে এটি কি সাজানো কিনা পরিকল্পিত কিনা আসলে তিনি আজকে থেকে আরো দশ পনেরো দিন আগে মারা গেলেও তিনি মারা গেছেন এখনও ঘোষণা দিলেও তিনি মারাই গেছেন এটি আসলে খুব বেশি গুরুত্ব বহন করে না তবে আমরা অনেকেই মনে করি যে সব কিছু নিয়েই রাজনীতি করা ঠিক নয় তবুও আপনাদের মনে রাখতে হবে যদি বেগম খালেদা জিয়ার সেই সময়কালীন সময় যখন আমরা মনে করেছিলাম যে তিনি মারা গেছেন এভার কেয়ার হসপিটাল আপনাদের মনে আছে সেখানে আমিও গিয়েছিলাম হাজার হাজার মানুষ এভার কেয়ার হসপিটালের সামনে পেছনে চতুর্দিকে ঘিরে অপেক্ষা করছিল খবরের জন্য অবস্থা জানবার জন্য পুলিশ কাউকে নিয়ন্ত্রণ করতে পারে একটা আবেগিক বিষয় ছিল আসলে এমন আবেগিক বিষয়ের সময় মানুষের গায়ে মানুষকে নিয়ন্ত্রণ করা খুবই কঠিন খুবই কঠিন এটি অন্যান্য বিষয়ের মতো না যে ধরেন আমরা থার্ড ডিগ্রি ফোর্থ ডিগ্রি ইম্পোজ করলাম অ্যাপ্লাই করলাম বা আপনার পুলিশ অ্যাপ্লাই করলো আর মানুষ ছাত্রভঙ্গ হয়ে গেল এটি কিন্তু পলিটিক্যাল বিষয় ছিল না এটি একটি আবেগিক বিষয় ছিল যে কারণে এটিকে খুব কৌশলের সাথে হ্যান্ডেল করা হয়েছে যাক সে সময় যদি ঘোষণা দেওয়া হতো হয়তো জনাব তারেক রহমানের ওই সময় আসা তিনি তো আসার জন্য সব চূড়ান্ত করেছিলেন আবার তিনি ক্যান্সেল করেছেন ক্যান্সেল করে তিনি আবারও আপনারা জানেন যে প্রায় বিমান টিমান সব কিছু রেডিও ছিল খালেদা জিয়াকে বিদেশ নেওয়া মানে সবভাবেই তারা চেষ্টা করেছিলেন এতে কোনো ঘাটতি রাখেননি জনাব তারেক রহমান তবুও মানুষের মনে কষ্ট দুঃখ তো আছেই যে একজন মৃত মানুষকে যখন তার মৃত্যু হয়েছে তখন কেন ঘোষণা দিলেন না এখন আমরা এক একজন এক এক রকম দৃষ্টিভঙ্গির আলোকে কথা বলতে পারি এখানে রাজনীতি আছে এখানে আবেগ আছে এখানে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি সব কিছু মিলিয়ে আসলে খুব জটিল একটা বিষয় ছিল তো যাই হোক বিএনপির নীতি নির্ধারকরা বা যারাই এই সিদ্ধান্তগুলি নিয়েছেন আমি মনে করি আজকে সকালে তিনি মারা গেছেন ভোর ছয়টায় যেটি ঘোষণা দিয়েছেন কিন্তু মানুষ মনে করে তিনি আজকে মারা যান তিনি অনেক আগেই মারা গেছেন আজকে ঘোষণা দেওয়া হয়েছে মাত্র তো আল্লাহর জনাব বেগম খালেদা জিয়ার তার ব্যহাসে নসিব করুন একটিমাত্র নারী দেখুন আমি আজকে একটু আগে তুলনা করছি না একটু দুঃখও লাগছে শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী খুব সম্ভ্রান্ত পরিবারের একজন কন্যা ছিলেন তিনি মেয়ে ছিলেন তার বাবাও প্রধানমন্ত্রী ছিলেন বাংলাদেশের শেখ হাসিনা প্রায় বহু বছর মানে একটা এক কায়েম করেছিল এবং শাসন করেছিল যে কারণে অবশেষে তার পতন হয় ভয়ানক ভারতে তিনি পালিয়ে যান এখনো ভারতে আছেন শেখ হাসিনা কিন্তু প্রায় লাস্ট দশ বারো বছর ধরে খালাতে জিয়াকে জেলে ঢুকিয়ে রেখেছেন জেলে পড়ে রেখেছেন এবং তাকে চিকিৎসা পর্যন্ত করতে দেওয়া হয়নি খালেদা জিয়ার অপরাধ তিনি দুই কোটি টাকার দুর্নীতি করেছেন যে দুর্নীতি দুই কোটি টাকার কি দুর্নীতি বিদেশ থেকে টাকা এনেছেন এটা জিয়া কল্যাণ ট্রাস্ট আর খালেদা জিয়ার অন্যান্য দুটি প্রতিষ্ঠানের মধ্যে এটি কোনো দেশি টাকাও না বিদেশি টাকা বিদেশি অনুদানের টাকা আমি কেন বলি আমি বিএনপি করি না আমি খালেদা জিয়ার দলও করি না কিন্তু আমি একজন সচেতন নাগরিক হিসেবে আজকে খালেদা জিয়া মারা যাওয়ার কারণে করে বলছি খালেদা জিয়া টাকাগুলি খালেদা জিয়া নিজেও আনেননি তাকে অনুদান দিয়েছে যতটুকু মনে পড়ে কুয়েত কুয়েত মনে হয় কুয়েত সরকার অনুদান দেওয়ার পর আমি ভুল হতে পারি আমাকে একটু ইয়ে করে কারণ হঠাৎ করে একটু খালেদা জিয়া মৃত্যুর খবর শুনে একটু অন্যরকম ফিল করছি মহিলাটিকে নিয়ে আমি অনেক লেখা লিখেছি আমার জীবনে শেখ হাসিনাকে নিয়েও লিখেছি কিন্তু এই মহিলাটিকে নিয়ে লিখতে গেলেই আমার হাতের লেখা শেষ হয় না বন্ধ হয় না আমি মানে শুধুমাত্র পাঠকদের পড়ার পড়ার সীমাবদ্ধতার কারণে শেষ করতে হতো যেটা বলছিলাম সেই দুই কোটি টাকা ব্যাংকে রেখে ঠিক অনেক টাকা অনেক বাড়তি টাকা হয়ে গেছে ইন্টারেস্ট ল্যাপটপ সবকিছু মিলিয়ে কিন্তু এই বাইরে থেকে আসা টাকাটা মানে সারা দুনিয়া তছ নচ তন্ন তন্ন করে শেখ হাসিনা কিন্তু খুঁজেছে যে কোথাও কোনো দুর্নীতি করেছে কিনা দেশে দেশে বাইরে সবখানে কোথাও পায়নি শেষ পর্যন্ত কল্যাণ ট্রাস্টে বিদেশি একটা অনুদানের টাকা বলা হচ্ছে যে তিনি এমবেজলমেন্ট করেছেন মানে টাকাকে কি বলা যায় এটাকে এক এক জায়গার টাকা যেখানে টাকা ছিল সেখান থেকে সরিয়ে তিনি তার ব্যক্তিগত অ্যাকাউন্টে রেখেছেন সঠিক নয় তৎকালীন সময়ে শেখ হাসিনা নিজের মতো করে তদন্ত তদন্ত করে একটা অ্যামাউন্ট পেয়েছেন যেটার কারণে তাকে সাজা দিয়েছে তাকে মানে কি অপমানজনকভাবে তার ঘর থেকে তাকে বের করে আনা হয়েছে যাতে তার বাড়ির সামনে কোনো লোক আসতে না পারে সেজন্য ট্রাক ফেলে বাধা দিয়ে রেখেছিল মানে একটা ব্যারিকেড দিয়ে রাখা হয়েছিল কত কাহিনী যা সেই কাহিনীতে যাচ্ছি না কিন্তু এখন মূলত যে কথাটি আমি বলতে চাচ্ছি দেখুন এত বছর পর খালেদা জিয়া মানে খালেদা জিয়াকে গণ অভ্যানের মাধ্যমে চব্বিশে গণ অভ্যত্থান বিপ্লবের মাধ্যমে তাকে ছাত্র জনতা মুক্ত করলো এরপর সেই খালেদা জিয়া একটি বারের জন্য শেখ হাসিনার ব্যাপারে সমালোচনা করল একবারের জন্য শেখ হাসিনাকে নিয়ে কটুক্তি করেনি একবারের জন্য শেখ হাসিনার বিচারও চায়নি তিনি গত কয়েক মাস দেড় বছর জুড়ে শুধুমাত্র নিজের নেতা নেত্রীদের সাথে দেখা সাক্ষাৎ করেছেন ভালো মন্দ জিজ্ঞাসা করেছেন এতটুকুর মধ্যে সে অবদান ছিল রাজনীতি নিয়ে খুব বেশি হস্তক্ষেপ করেননি এরপর দেখেন আজকে যে শেখ হাসিনার সতেরো বছর মানে আমি তুলনা করছি বলতে কি আমি দুটি বিষয়কে আপনাদের সামনে দিচ্ছি আমি শেখ হাসিনার পক্ষ বা বিপক্ষও কথা বলছি না আমি খাজের পক্ষ বা বিপক্ষও কথা বলছিলাম আজকে শেখ হাসিনা খাজ এজিয়া দু বছরের সব ছোটো বড়ো হবে শেখ হাসিনার দু বছর ছোটো খাজের দুই বছর বড় দুজনেই দেশ শাসন করেছেন দুজনেই খুব প্রভাবশালী পরিবার থেকে আসা সব কিছু মিলিয়ে দুজনের শাসনকালের যে অবসান হয়েছে দুজনের অবসানের ব্যাপারে একটু জাস্ট আপনাদেরকে তুলে ধরা এবং পরবর্তীকালে কার কি ভূমিকা কার কি দৃষ্টিভঙ্গি কার কি অবস্থান সেসব আপনাদের সামনে তুলে ধরছি এই জায়গা থেকে যেখানে আমি দুঃখ পেয়ে আপনাদের এই ভিডিওটা করছি সেখানে আপনাদের অনুভবটা কেমন সেটি আপনারা লিখবেন শেখ হাসিনা আজকে একটি অডিও বার্তা ছেড়েছে হাদির পর হাদির মতো করে সবাইকে তিনি শিক্ষা দেবেন হাদির মতো একে একে সবাইকে দেখে ছাড়বেন তিনি কাউকে ছাড় দিবেন না ধরনের অডিও বার্তা তিনি বছর বছর মাত্র হলো বছরের তার বহুল সমালোচিত শাসনকালের অবসান হয়েছে ভয়ঙ্কর এক ঐতিহাসিক অভ্যুত্থানের মাধ্যমে যেটি সারা পৃথিবীতে এরকম অভ্যুত্থান হয়েছে কিনা জানি না সারা পৃথিবী যে অভ্যুত্থানকে তাদের নিজস্ব রাজনৈতিক বইতে ইতিহাসে উদাহরণস্বরূপ লিখে রেখেছে বাংলাদেশের অভ্যুত্থান আর বাংলাদেশের বিপ্লব বলুন অভ্যুত্থান সেটিকে ফলো করে আরও অনেক দেশে এরকম ধরনের অভিজ্ঞতা অভ্যুত্থান হয়েছে সুতরাং বাংলাদেশের অভ্যুত্থানটি শুধুমাত্র বাংলাদেশের জন্য উদাহরণ নয় সারা বিশ্বের ইতিহাসে একটি উদাহরণ হয়ে থাকবে তো দেখুন দুজন নেত্রীর দুই রকম দৃষ্টিভঙ্গি আমরা দেখেছি খালদা জিয়া মৃত্যু পর্যন্ত আপোষ করেনি তিনি শেখ হাসিনার কাছে কখনোই নিজের নিজে অ্যাপ্লাই করেনি যে আমার চিকিৎসার জন্য আমাকে অনুমতি দিন অ্যাপ্লাই করেনি তিনি একবারের জন্য কোনো কিছুর বিনিময়ে মুক্তি চাই শেষ বয়স হয়ে গেছে তবুও তিনি মাতানত করেননি খালেদা রাজনৈতিক ইতিহাসের শুরু এবং শেষ এটি নিয়ে কমপক্ষে দশটা সিনেমা করল প্রত্যেকটা সিনেমা হিট হবে কিন্তু শেষ হবে না তার রাজনৈতিক গল্প তিনি তিনি কিন্তু জিয়াউর রহমানের রেখে যাওয়া ক্ষমতা তোমাকে দিয়ে গেলাম তুমি এক থেকে প্রধানমন্ত্রী ব্যাপারটা এরকম নয় কিন্তু যারা এখনকার প্রজন্ম তাদের মনে রাখতে হবে খালেদা জিয়া কিন্তু জনব রমানের স্ত্রী ছিলেন ঠিকই কিন্তু স্ত্রী হওয়ার বদৌলতে তিনি প্রধানমন্ত্রী হয়েছেন এটি কিন্তু একদম মনে করবেন না খালেদা জিয়া নিজে রাজপথে স্বৈরাচার বিরোধী আন্দোলনের প্রধান সারির সম্মুখ যোদ্ধা হিসেবে তিনি রাজপথে লড়াই করেছেন সেই আশির দশকের দিকে শেষের আশির দশকের শেষের দিকে তিনি অনবরত যে এরশাদ বিরোধী আন্দোলন ছিল সে আন্দোলনের প্রধান নেতৃত্ব দিয়েছিলেন শেখ হাসিনাও ছিলেন সাথে পাশে ছিলেন শেখ হাসিনাও ছিলেন কিন্তু তিনি ছিলেন প্রধান সারির প্রায় আমি নেতৃত্বে পরবর্তীতে তার নেতৃত্বের কারণে একানব্বই ইলেকশনে খালেদা জিয়া জয়লাভ করেন মানে একজন নারী গৃহিণী থেকে একজন প্রধানমন্ত্রী হয়েছেন একজন সাবেক প্রেসিডেন্টের বউ থেকে প্রধানমন্ত্রী হননি কিন্তু মাথায় রাখবেন আমরা এই বিষয়গুলিকে আমি জানি না বিএনপি কখনো এগুলিকে মানুষকে জানায় কতটুকু সুতরাং এরকম একজন মহিষী সংগ্রামী নারীর এমন বিদায় মহাপ্রয়াণ এটি ভুলবার মতো নয় আমি তার আত্মার মাতৃত কামনা করছি এবং তার জীবনে আমি চাই বিএনপি জানি না বিএনপি তার এতটা বর্তমান যারা আছে এরা খালেদা জিয়া কখনো খালেদা মুক্তির জন্য কখনো একটা সফল কর্মসূচি তারা দিতে পারেনি কখনো কাজে মুক্তির জন্য রাজপথে এরকম কোনো পরিস্থিতি তৈরি করতে পারেনি যে সরকার চাপ অনুভব করবে কিচ্ছু করতে পারেনি কিচ্ছু না এরকম সমালোচনা আরেকদিন করব আজকে এতটুকুই থাকুক তার আত্মার মাফিয়া করছে